Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁঠালের পিঠা বা কাঁঠালের পোয়া পিঠে। এই দেখো একটা বড় কাঁঠাল। তো কাঁঠালটা আমি প্রথমে ছাড়িয়ে নেব। হাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে নিয়েছি। তাহলে সর্ষের তেল দিয়ে নিলে কিন্তু হাতে একদম আঠা লাগবে না, যেহেতু কাঁঠালে আঠা থাকে। তো খুব ভালো করে তেল দিয়ে নিয়েছি। এই দেখো পুরোটাই পেকে গেছে। তো এবার কাঁঠালের উপরটা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো, আর এই যে কাঁঠালের যে ইগুলো রোয়াগুলো দেখতে পাচ্ছ না, একদম ভীষণ ওই যে কি বলে জুসি কাঁঠাল, সেটা কিন্তু এটা খুব রস বেরোচ্ছিল। আর আমি একটু চেখে দেখেছি, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, আর খেতে ভীষণই টেস্ট। তো আমি দেখো ঠিক এভাবে ছাড়িয়ে নিচ্ছি সব কিছু। আর কাঁঠালের পোয়া পিঠে খেতে কিন্তু দারুণ লাগে, অসম লাগে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একলা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো কিছু বের করে নিয়েছি, আর তো পুরো কাঁঠালই রয়ে গেছে, তবু আমি পুরোটা ইউজ করব না। এবার এই দেখো ভেতর থেকে কাঁঠালের বিচিটা বের করে নিচ্ছি। এই দেখো, আর খুব ভালো করে বের করে নিতে হবে কিন্তু, ঠিক এভাবে আমি দু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর বিচির সাথে যে লাল লাল একটা লেয়ার থাকে সেটা কিন্তু আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর কাঁঠালের আমরা বিচি বলি, অনেকে অনেক কিছু বলে, বীজও বলে কেউ কেউ। এই দেখো এবার একটা ছাঁকনিতে আমি কিন্তু কাঁঠালের রসটা বের করে নেব। যেহেতু একদম ওই যে শক্ত কাঁঠাল একটা হয় না, সেটা নয়, একদম নরম কাঁঠাল, রস বেরোচ্ছে ভীষণ। এই দেখো আমি এভাবে বের করে নিচ্ছি, মাখিয়ে মাখিয়ে আর চাপ দিয়ে দিয়ে রসটা বের করে নিচ্ছি। ছোটোবেলায় তো আমরা হাত দিয়েই চটকে চটকে বের করে নিতাম। এই দেখো ঠিক এভাবে কাঁঠালের রসটা বের করে নিয়েছি।
এবার এই যে সুজি আছে, সুজির প্যাকেট আমি কিন্তু পুরোটা নিইনি, দশ টাকা দামের প্যাকেট হাফ নিয়েছি, অল্প করে করব তো। আর
ময়দার বদলে আমি আটা দিলাম। আমি আটা দিয়েই করি, যত সম্ভব যতটা সম্ভব আর কি ময়দাটা অ্যাভয়েড করি। দু চামচ আটা দিয়েছি, তারপর একটা হাফ কলা দিয়েছি, তারপর দু চামচ চিনি দিয়েছি। এবার কাঁঠালের রসটা দিয়ে দিচ্ছি। রস জুস সবই বলা যেতে পারে, আমি তো রসই বলছি, কিছু মনে করো না। এবার দিয়ে দিলাম দশ টাকা দামের গুঁড়ো দুধ, পুরোটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কলাটা কিন্তু হাত দিয়ে আমি চটকে নেব, ঠিক এভাবে চটকে নিচ্ছি। পরে ব্যাটারটা
ঘন হয়ে গেছে, তাই আমি পরে আবার কাঁঠালের রসটা দিয়ে দিচ্ছি। যতটা করেছিলাম সবগুলোই দিয়ে দিলাম, প্রয়োজন মতো দিতে হবে। এই দেখো এত সুন্দর সেন্ট বেরিয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু কেউ ভিডিওটা অ্যাভয়েড করো না, ভালো লাগবে। তোমরা কিন্তু ঠিক এভাবে বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর তিরিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর একটু মনে হচ্ছে ঘন হয়ে গেছে। এবার কিন্তু আমি সামান্য দুধ দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নেব, ঠিক এরকম। লাস্ট দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে কিন্তু পোয়া পিঠেটা, মানে কাঁঠালের পোয়া পিঠে ভেতরটা জুসি হবে, বাইরেটা মুচমুচে হবে, ভালো লাগবে খেতে। এদিকে তেল বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, আর বেশি পরিমাণে আমি তেল দিইনি, ঠিক এভাবে দিয়ে দিচ্ছি।
তেলটা ভালো করে গরম হওয়ার পরে কিন্তু আমি ব্যাটারটা দিচ্ছি এইভাবে ছোট হাতা দিয়ে এক হাতা করে দিচ্ছি। আর যেহেতু কম তেল দিয়েছি এই জন্য একটু উপরে ছড়িয়ে দিচ্ছি, দেখবে পরে কিভাবে ফুলে যায়। আর খেতে কিন্তু ভীষণই ভালো হয় খেতে, তোমরা কিন্তু কেউ মিস করো না। এই দেখো কতটা ফুলে গেছে আর কত ভালো লাগছে দেখতে। দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। এই দেখো ঠিক এভাবে আমি কিন্তু প্রত্যেকটা
পোয়া পিঠে, মানে কাঁঠালের পোয়া পিঠে ভেজে নেব। আর ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, লোতে ভাজলে কিন্তু পোয়া পিঠেটা ভালো হবে, খেতে ভালো হবে, মুচমুচে হবে, উপর দিকে মুচমুচে হবে, ভেতরটা জুসি জুসি থাকবে, খুব ভালো লাগবে। আর ভীষণ সফট হয়েছিল, ভীষণ সফট, আর খেতেও ভীষণই ভালো হয়েছিল। আমি কিন্তু প্রত্যেকটা পোয়া পিঠে একইভাবে বানিয়ে নামিয়ে নেব। তো আমি ভাবলাম কাঁঠালের তো অনেক কিছুই খাওয়া যায়, এভাবে যদি পোয়া পিঠে করি তাহলে কেমন হয়, কিন্তু করলাম, ভীষণই টেস্ট হয়েছিল। এই দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে পোয়া পিঠে। তো তোমাদের কেমন লাগলো এই কাঁঠালের পোয়া পিঠে তোমরা কিন্তু অতি অবশ্যই জানাবে, আর অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবে। ট্রাই করে কেমন লাগলো আমার চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল কাঁঠালের পোয়া পিঠে। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবাই।